আসসালামু আলাইকুম, hello my dear beautiful student, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। 5 মিনিটে বায়োলজি জার্নিতে আজকে আমরা বায়োলজি বইয়ের প্রথম অধ্যায় যেটা আছে যে জীবন পাঠ, সেখান থেকে আলোচনা করব। আজকে আমাদের ফার্স্ট লেকচার। আজকের লেকচারে আমরা কি কি কভার করব সেটা দেখি। তো বায়োলজি কি এটা আমরা শিখব, বায়োলজির নাম বায়োলজি কেন, বায়োলজির শাখাসমূহ এবং বায়োলজি কাকে বলে। তো চলেন শুরু করি। শুরুতে আমরা একটা জিনিস শিখব যে বা জীববিজ্ঞানের মূল একক কি। তো মূল একক বা ক্ষুদ্রতম একক কি? তো প্রথমে হচ্ছে যে গণিতের কথা যদি চিন্তা করি, গণিতের হচ্ছে ক্ষুদ্রতম একক কিন্তু বিন্দু। অর্থাৎ একটা বিন্দুকে যদি অনেকগুলা বিন্দু সমন্বয় করি তাহলে সেটা একটা রেখা হয়। আর একটা রেখা থেকে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ ইত্যাদি আঁকতে পারি। সেম ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে ক্ষুদ্রতম একক যদি বলি তাহলে পরমাণু। এখন বায়োলজির ক্ষেত্রে তাহলে ক্ষুদ্রতম একক কি? তাহলে বায়োলজির ক্ষেত্রে হচ্ছে ক্ষুদ্রতম একক হচ্ছে কোষ। এখন আছে হচ্ছে বায়োলজি কি। তো এটা বুঝতে গেলে এখন একটু আমাদের জীব এবং জড় নিয়ে একটু চিন্তা করতে হবে। অর্থাৎ একটা পদার্থ সেটা জীব হতে পারে, জড়ও হতে পারে। তো জীবের মধ্যে যে জড় উপাদান থাকে এটা আমরা কেউ জানি কিনা। যেমন জীবের ভিতরে কিন্তু কার্বন থাকে, নাইট্রোজেন থাকে, অক্সিজেন থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে, এগুলা কিন্তু জড় উপাদান। তো জড় উপাদান মিলে কিন্তু জীব হয়। তো এরপরে হচ্ছে যে আমরা এখন যদি চিন্তা করি যে বায়োলজি আমাদের কেন দরকার, ফিজিক্স কেমিস্ট্রি হইলেই তো আমাদের হয়ে যাইত, তাহলে বায়োলজি কেন দরকার? তো বায়োলজির এই জন্যই দরকার যে দিন যাইতেছে জনসংখ্যা কি হইতেছে, বাড়তেছে, তো এর জন্য খাবারের চাহিদাও বাড়তেছে। তো এর জন্য কি করতে হবে, কৃষিতে আমাদের হচ্ছে যে কিছু পরিবর্তন আনতে হবে, টেকনোলজি করতে হবে, যে অল্প জায়গায় যেন আমরা বেশি ফলন ফলাইতে পারি, যাতে চাহিদাগুলো মিটাইতে পারি। তো এই যে যে পার্টগুলো চিন্তা করা, যে প্রযুক্তি নিয়ে চিন্তা করা, দেন আবার যদি আমরা বলি আমরা যে মানুষ যে অসুস্থ হয়ে যাই তখন আমাদের কি দরকার, চিকিৎসা দরকার। তো চিকিৎসার জন্য আমরা কি খাই, মেডিসিন খাই। তো এই যে যে জিনিসগুলা পার্টগুলা, এই সকল জিনিসের জন্য আমাদের কি দরকার, জীববিজ্ঞান জানা দরকার। এবং আরও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, অণুজীব, পরজীবী ইত্যাদি নিয়ে, ক্ষুদ্র ক্ষুদ্র জীব বা উদ্ভিদ নিয়ে যদি আমরা কথা বলি, সেগুলা জানার জন্য আমাদের একটা বিজ্ঞান আলোচনা করা দরকার, যেটাকে জীববিজ্ঞান বলা যেতে পারে পার্ট। তো এরপরে আসে হচ্ছে যে বায়োলজির নাম বায়োলজি কেন, এটা বুঝতে গেলে বায়োলজি যে একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডটাকে আমরা ভাঙলে দুইটা গ্রিক ওয়ার্ড পাই, একটা হচ্ছে বায়োস আর একটা হচ্ছে লোগোস। বায়োস মানে হচ্ছে জীবন আর লোগোস মানে জ্ঞান। অর্থাৎ কোনো ওয়ার্ডের মধ্যে যদি আমরা লজি ওয়ার্ডটা লেখা দেখি তাহলে বুঝতে হবে এখানে জ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ এখন যদি আমি বলি বায়োস এবং লোগোসের সমন্বয়ে যদি বলি জীবন সম্পর্কিত জ্ঞান, অর্থাৎ নলেজ অ্যাবাউট লাইফ। অর্থাৎ এই যে যে জীবন বললাম, বায়োস মানে জীবন, এটা কিন্তু আবার সজীব প্রোটোপ্লাজম যাদের মধ্যে গুণাবলী আছে তাদেরকে বলা হয় কিন্তু জীবন। সজীব প্রোটোপ্লাজম আবার এটারে যদি আমরা ভাগ করি, তার মধ্যে কি কি থাকবে? কোষঝিল্লি থাকবে, নিউক্লিয়াস থাকবে এবং সাইটোপ্লাজম থাকবে।
আর বায়োলজির ফাদার বা জনক বলা হয় অ্যারিস্টটল।
এখন আসি বায়োলজির শাখা। তো বায়োলজির শাখাটাকে দু ধরন এবং দিক বা বিস্তারের উপর ভিত্তি করে আলাদা আলাদাভাবে মানে ভাগ করা যায়। অর্থাৎ ধরনের উপর ভিত্তি করে বায়োলজি হচ্ছে যে উদ্ভিদ বিজ্ঞান, অর্থাৎ বোটানি যাকে বলি, আর একটা হচ্ছে যে প্রাণী বিজ্ঞান যাকে জুলজি বলি। এই যে আলাদা আলাদা বিজ্ঞান, এটা আমরা ইন্টারমিডিয়েটে শিখব। আর দিক বা বিস্তার বা পরিসরের উপর ভিত্তি করে বায়োলজি যে দুই প্রকার, সেটা হচ্ছে যে হলো ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল বিজ্ঞান বলি, আর একটা হচ্ছে যে ফলিত বিজ্ঞান বা অ্যাপ্লাইড বিজ্ঞান। ভৌত বিজ্ঞানকে আবার কিন্তু তত্ত্বীয় বিজ্ঞান বা মৌলিক বিজ্ঞানও বলা হয়। এখন বায়োলজি কাকে বলে যদি আমরা সংজ্ঞা শিখি, সেটা হচ্ছে যে যে বিজ্ঞানে জীবের আকার আকৃতি গঠন প্রকৃতি নিয়ে আলোচনা করা হয় তাকেই জীববিজ্ঞান বলে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।